2026 যদি সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে। কিন্তু এখন থেকে পশ্চিমবঙ্গের অনেক রাজনৈতিক নেতা নেত্রীর মুখে শোনা যাচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনের কথা। আমরাও প্রত্যেক দিন 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমরা আজকে আলোচনা করব বহরমপুর বিধানসভা কেন্দ্রকে নিয়ে। কিন্তু আমরা যে আলোচনা করব, সেই আলোচনা আমরা কিছুদিন আগে এই ইউটিউব যে কমিউনিটি পোস্ট আছে তার মাধ্যমে আমরা ইমেজ পোল কিন্তু করেছিলাম। সেখানে কে কত শতাংশ ভোট পেয়েছে, আমরা তৃণমূল কংগ্রেসের সিম্বল রেখেছিলাম, আমরা বিজেপির সিম্বল রেখেছিলাম, আমরা কংগ্রেসের সিম্বল রেখেছিলাম, আমরা সিপিএমের সিম্বল রেখেছিলাম। কোন দল কত শতাংশ ভোট পেয়েছে, আগামী 2026-এ এই বহরমপুর বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কি হতে পারে, আমরা সেই ইমেজ পোলের মাধ্যমে সেটা করেছি, আপনাদের সামনে এক এক করে তুলে ধরব। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন যে 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে, কিন্তু এখন থেকে পশ্চিমবঙ্গের অনেক রাজনৈতিক নেতা নেত্রীদের মুখে শোনা যাচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনের কথা। তাহলে কি আমরা ধরে নেব যে পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল এখন থেকে তাদের নির্বাচনী কৌশল তৈরি করতে ব্যস্ত? তো আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম বহরমপুর বিধানসভা কেন্দ্র। তো আসুন আমাদের আলোচনা আমরা করব এই বিধানসভা কেন্দ্রে কোন দল 2026-এ সম্ভাব্য জয়ী হতে পারে। তার আগে আমরা কিছু তথ্য দেখে নেব। তো আসুন কিছু তথ্য দেখে নেওয়া যাক। প্রথমে আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনে বহরমপুর বিধানসভার ফলাফল। বিজেপি প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 89,340, তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 62,488, আর কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 40,167।
2021-এর বিধানসভা নির্বাচনে বহরমপুর বিধানসভায় 26,852 ভোটের ব্যবধানে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার আমরা দেখে নেব 2024 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কোন প্রার্থী এগিয়েছিলেন। অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 83,401 ভোট। এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালট ভোট যোগ করা হয়নি। নির্মল কুমার সাহা বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 76,474 ভোট। এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালট ভোট যোগ করা হয়নি। ইউসুফ পাঠান তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 46,994। এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে কোনো পোস্টাল ব্যালট ভোট যোগ করা হয়নি। তাহলে যে দুটি নির্বাচনের ফলাফল দেখিয়েছি সেটা আপনারা দেখে নিয়েছেন। 2021-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন, আর 2024-এর যে লোকসভা নির্বাচন হয়েছিল এই বহরমপুর বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী এগিয়েছিলেন। কিন্তু বহরমপুর লোকসভা যে আসন, সেই আসনে কিন্তু পাঁচবারের জেতা সাংসদ অধীর রঞ্জন চৌধুরী পরাজিত হয়েছিলেন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান এখানে জয়লাভ করেছিলেন। এবার আপনাদের সামনে আমি যে তথ্যটি তুলে ধরব সেটা আমরা যে ইমেজ পোল করেছিলাম, আমরা কমিউনিটি যে পোস্ট হয় ইউটিউবের, আপনারা অনেকেই জানেন, সেখানে কে কত শতাংশ ভোট পেয়েছে, কত ভোট পড়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আমরা 3 দিন আগে এই ইমেজ পোলটি কমিউনিটি পোস্টে করেছিলাম। এখানে 1800 লোক তাদের মতামত জানিয়েছেন। এখানে দেখা যাচ্ছে যে কংগ্রেস 27% ভোট পেয়েছে, আর বিজেপি 39% ভোট পেয়েছে, আর এখানে তৃণমূল কংগ্রেস 26% ভোট পেয়েছে, সিপিএম এখানে 8% ভোট পেয়েছে। আমরা যে ইমেজ পোলটি করেছিলাম সেখানে আমরা লিখেছিলাম আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে বহরমপুর বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী কে হতে পারে, এই ফলাফল উঠে এসেছে আপনাদের সামনে, সেটা তুলে ধরেছি।
তাহলে আপনারা দেখে নিয়েছেন যে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যে ইমেজ পোল করা হয়েছিল কমিউনিটি পোস্টের মাধ্যমে, তার ফলাফল এখানে কি উঠে এসেছে। এখানে দেখা যাচ্ছে বিজেপি এগিয়ে আছে। তাহলে 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে পারে? সত্যি কি এটা হতে পারে? দেখুন, আমরা দেখেছিলাম এর আগে 2019 সালে লোকসভা নির্বাচনের ফলাফল, যেখানে 3 নম্বর দল ছিল এই বিধানসভাতে বিজেপি, সেখানে 2021-এর বিধানসভা নির্বাচনে এই বিজেপি সেখানে জয়লাভ করেছিল। আর এবার 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপি কিন্তু দ্বিতীয় দল হয়েছে এই বিধানসভা কেন্দ্রে। প্রথম দল বা এগিয়ে আছেন কংগ্রেসের প্রার্থী adhirranjanchowdhury এই বহরমপুর বিধানসভা কেন্দ্র থেকে 2024-এর লোকসভা নির্বাচনে। দেখুন, আমাদের আলোচনার বিষয় এটাই, এই বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করে থাকেন তার মধ্যে 25.1% কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটাররা বসবাস করে থাকেন। আর আপনারা অনেকেই জানেন যে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন যে পশ্চিমবঙ্গে যে সমস্ত সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তার 90% ভোট কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। তাহলে কি হতে পারে? দেখুন, এখানে যদি এই সংখ্যালঘু ভোট ভাগাভাগি হয় 2026-এর বিধানসভা নির্বাচনে, তাহলে কিন্তু এখানে সম্ভাব্য জয়ী বিজেপি হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।